আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে রান্নাঘরে আসলাম। আজকে রান্না করব হচ্ছে এই যে কাজলি মাছ বেগুন দিয়ে রান্না করব, আর হচ্ছে মুরগি রান্না করব। এই মুরগি আর ডাল রান্না করব। আর হচ্ছে এই মাছ বের করছি, কি করি দেখা যায়, বাজি নাকি বর্তমান হয় দেখাবো। তো হচ্ছে আমার সাথেই থাকেন আপনারা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো হচ্ছে আমি চুলাটা ধরাচ্ছি। আজকে আমি রান্না করে শেষ করে যাব পুরান ঢাকা। তো হচ্ছে এই যে আমি এখন তেল দিয়ে দিতেছি কড়াইতে, দুনো কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। লাড়া দিয়ে দিতেছি। আমার এটা নষ্ট হয়ে গেছে, ছাটা পড়ছিল, বৃষ্টি হয়েছিল অনেক, পরে এটা নষ্ট হয়ে গেল বৃষ্টির ভিতরে, একা একা তো করে শব্দ হয়ে। তো এক এক করে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দিলাম, রসুন বাটা, আর হচ্ছে আদা বাটা। আদা বাটাটা ফুটে না, ফ্রিজে ছিল, আদা বাটা দিয়ে দিচ্ছি। একটু পানি দিলাম। এখন দিব হচ্ছে মরিচ, দুইটা মুরগি তো যার ফলে দিলাম। আর দিচ্ছি হলুদ, আর দিচ্ছি জিরা, তারপরে দিব লবণ।
মশলাটা ভালো করে কষাবো আমি। আর এই পাশেও একটু পানি দিচ্ছি। এই পাশে দিয়ে দিতেছি মরিচ, হলুদ, জিরের গুঁড়া, লবণ, পেঁয়াজ বাটা, আদা বাটা। তো হচ্ছে আমি এই যে মুরগি দিয়ে দিব। মশলা কষানো হয়ে গেছে, কাছ থেকে দেখাই। এই যে তো এখন আমি লাড়া দিব, লাড়া দিয়ে দিতেছি। মুরগিটা কষাইয়া তারপরে দিব হচ্ছে জলের পানি। কদিন ধরে প্রত্যেকদিনই মাংস খাওয়া হইতেছে, মাছ মুখ শেষ হয়ে গেছে, আনতে হবে। আর এই পাশে আমি দিয়ে দিতেছি এখন বেগুন। বেগুনগুলো যে কাইটে পানির ভিতরে করে রাখলাম দিয়ে লাড়া দিয়ে দিতেছি। আলহামদুলিল্লাহ। তো হচ্ছে মশলাটা এখানে কষানো হয়ে গেছে, মাংসটা পানি দিলাম, এই পানি দিয়ে দিলাম। আর এই পাশে দুটোটাই এখন আমি ঢেকে দিচ্ছি। তো হচ্ছে আমার চ্যানেলটা আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, চ্যানেলটার পাশে থাকবেন। এই হচ্ছে আমি তরকারির ভিতরে পানি দিয়ে দিছি, পানি আস্তে আস্তে করে হবে। আর এই পাশে দিয়ে দিচ্ছি হচ্ছে বেগুন। বেগুনটা একটু আদা সিদ্ধ হইলেই তারপরে মাছগুলো দিব। তো হতে থাকুক, আপনারা আমার সাথেই থাকেন। তো হচ্ছে এই যে আমি কাজলি মাছগুলো দিয়ে দিছি, এখন একটু হালকা লবণ দিব, আর কিছু দিব না।
বেগুন দিয়ে রান্না করলাম, বেগুন হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে আর কি। এখন আমি এটা দেখি কি অবস্থা। এই যে আমার মুরগির মাংস হয়ে গেছে। আজকে আমি ইয়া ঝাল কম দিছি, কালারটা দেখেন। এই হচ্ছে মুরগির মাংস, আর এই পাশে হচ্ছে কাজলি মাছ, দুটোটাই হয়ে গেছে। তো হচ্ছে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।